চট্টগ্রামের ফয়েজ লেক যেন এক শান্ত স্বপ্নময় প্রকৃতির কোলে গড়ে ওঠা এক প্রাকৃতিক স্বর্গ। কিন্তু আপনি কি জানেন, এই নীরব সৌন্দর্যের নিচে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অতীত, এক রহস্যময় নারী, লাল শাড়িতে মোড়ানো, সাদা চেহারার দৃষ্টি নিবন্ধ করা, যাকে দেখলেই শরীরের রক্ত হিম হয়ে যায়। হ্যাঁ, আজ বলবো চট্টগ্রাম ফয়েজ লেকের সত্যিকারের একটি গল্প। 2019 সালের এক বর্ষার সন্ধ্যা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারজন শিক্ষার্থী একটি ট্যুরের অংশ হিসাবে ফয়েজ লেকে গিয়েছিল। বৃষ্টি থেমে গেছে, সন্ধ্যার আকাশ ধূসর, চারপাশে কুয়াশার অদ্ভুত নীরবতা। হঠাৎই সায়েম বলে উঠল, ভাই, ওদিকে কেউ যেন দাঁড়ায় আছে মনে হয়। ওরা দেখতে পায় পানির ধারে এক নারী লাল শাড়ি পরে দাঁড়িয়ে আছে। তার চুল ভিজে, শরীর নিস্তব্ধ, কিন্তু আশ্চর্যজনকভাবে পা ছিল না, সে যেন ভেসে দাঁড়িয়ে আছে। সায়েম দৌড়ে ক্যামেরা বের করলো, ছবি তুলতে গিয়ে দেখলো স্ক্রিন ব্ল্যাক, কোনো ছবি উঠছে না। সেই নারী ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। তার চোখে কোনো মণি নেই, ঠোঁট রক্তাক্ত হাসি, আর সে যেন মুখ না খুলেই ফিসফিসিয়ে কিছু বলছে, আমাকে কেন ফেলে গেলে, আমি ফিরে এসেছি। তাদের একজন রনি জ্ঞান হারিয়ে ফেললো, আর তখনই ঝড় উঠে গেল। গাছ হেলে পড়ছে, পানির ঢেউ পড়ে বিশাল উঁচুতে, অথচ কিছুই বোঝা যাচ্ছে না। শুধু সেই নারীর হাসির শব্দ প্রতিধ্বনিত হচ্ছে ফয়েজ লেকে। স্থানীয় এক বৃদ্ধ একবার বলেছিলেন, এই লেকে একসময় এক নববধূর মৃত্যু হয়েছিল। তার স্বামী তাকে লেকে ফেলে গিয়েছিল, আর সেদিন ছিল লাল বেনারসি বিয়ের শাড়ি পরা। লোকেরা বলে সেই নববধূর আত্মাই ফিরে আসে বারবার, যাকে সে দেখবে তাকে সে নিজের কষ্ট শোনাবে, আর যদি কেউ দৌড়ে পালিয়ে যায় তাকে সে পিছু ছাড়ে না। পরদিন সকালে রনিকে হাসপাতালে ভর্তি করা হয়। তার মুখে বারবার একটি কথাই বলছিল, সে আসছে, সে বলেছে আমার সাথেই যাবে। 3 দিন পর সায়েম নিখোঁজ। শেষবার তার মোবাইলে একটি ভিডিও পাওয়া যায়, পানির উপর দিয়ে লাল শাড়ি পরা এক নারী ধীরে ধীরে এগিয়ে আসছে, আর সায়েম ফিসফিস করে বলছে, আমি বলছিলাম ও আসলেই ছিল, সে এখন আমার। ফয়েজ লেকে ঘুরতে গেলে স্থানীয়রা এখনো সাবধান করেন, সূর্য অস্ত যাওয়ার পর লেকের কাছে যাবেন না, কারণ আপনি দেখতে পাবেন তাকে, বা হয়তো সে আপনাকে খুঁজে নেবে।